তাই আপনার ড্রাগন কত?
ড্রাগন ভাই এটা 150 টাকা কেজি, এটা বেশি।
দেশিটা ভালো হবে, একটু কম সম রাখা যাবে না?
হ্যাঁ, খুবই ভালো। 40 টাকা রাখা যাবে, 140।
20 করে রাখা যায় না?
40-এর কম রাখা সম্ভব না।
আপনার ফল কত করে?
420, 360,
আর ওই ড্রাগন?
ও 90 টাকা করে রাখবে।
আচ্ছা, আপনার আম কত?
180 টাকা কেজি।
180 টাকা কেজি। বেশি দেয় না?
জি, বেশি হলে 10 টাকা কমাবো না,
বেশি দেয় না? এই আমগুলো কিলাবো।
কারণ সবাই 80 করে বেচতেছে।
ড্রাগন কত করে?
ড্রাগন 150 টাকা কেজি।
150 টাকা করে কেজি। এটা এখন বেশি দেয় না কাঁচা ড্রাগন?
দাম বাড়বে, এখন কমবে না।
আর আপেল কত? আপেল
এখন এটা 400 টাকা, এটা 380 টাকা।
ও বাবা, কি দাম! আর ওই আম?
আম 200 টাকা কেজি।
না, অটো সব দাম বেশি বেশি। একটা তো ড্রাগন নেই। এই কমলা এগুলো কত করে? এই আপেল কমলা খাওয়ার মতো নেই যার দাম। এদিকের থেকে ড্রাগন নিতে হবে না, আর হচ্ছে আম নিতে হবে, তাছাড়া নেওয়ার মতো টাকা নেই। হ্যাঁ, এই পাশটায় ড্রাগন কম পাওয়া যায়। তাই আপনার ড্রাগন কত?
ড্রাগন ভাই এটা 150 টাকা কেজি, এটা বেশি।
দেশিটা ভালো হবে, একটু কম সম রাখা যাবে না?
হ্যাঁ, 40 টাকা রাখা যাবে, 140।
20 করে রাখা যায় না?
40-এর কম রাখা সম্ভব না।
গ্রামে কিনে আমরা 100 টাকা করে, সেখানে 120 টাকা করে নেন।
গ্রামে হতে পারে ভাই, ওইদিকে চা সব।
আর এই আম
আম এটা 200 টাকা কেজি।
ওইদিকে ধরো 170 গেলে
তাহলে খাইতে মামা, মামা কটা ভাত খাও মামা,
তাহলে হচ্ছে, তাহলে লাস্ট কত রাখা যাবে না ড্রাগন?
কোনটা? ওটা 140 রাখা যাবে, এটা দেশি ন্যাচারাল ভাই,
বুঝতে পারছি, আপনি 130 করে নিয়ে নেন, দেন এক কেজি দেন।
40-এর কম রাখা সম্ভব না।
কেউ মামা একটু সাহায্য করো,
তবে এটা গ্যারান্টি দেওয়া যাবে যে কড়া মিষ্টি হবে।
হ্যাঁ
অন্যান্য সাধারণ ড্রাগন থেকে এই ড্রাগনটা একটু বেশি মিষ্টি।
বুঝতে পারছি, দেন একটু সুন্দর দেখে সাইজ দেখে তাহলে দেন।
আচ্ছা।
আমার কটা ভাত খাও মামা, খিদা লাগছে।
পরিশ্রম করতে পারেন আপনারা, আর আপনারা আছে এই করতেছেন। যাদের সমস্যা তারা কিছু করলে মানে নেওয়া যায়,
তুমি সুস্থ মানুষ, তুমি টাকা দেওয়া কেন?
সুস্থ মানুষ টাকা পেয়ে যাচ্ছে, ইনকাম বেশি।
পরিশ্রম ছাড়া ইনকাম ভাই।
আমাদের সারাদিন হচ্ছে 1000 টাকা ইনকাম করতে গেলে মানে অবস্থা কাহিল।
হ্যাঁ হ্যাঁ,
আর এনাদের মনে করো দিনে ব্যবসা
আপনার তাই 5 টাকা 10 টাকা, 4 টাকার কাছে হলে 20 টাকা, কোনো ইনভেস্ট ছাড়া, কোনো পরিশ্রম
ইনভেস্ট ছাড়া। চেয়ারা দেখলে আসলে কথা না বলে পারিনি ওদের।
না। না বলে খাইতেন কি করে ভাই?
হুম না, এই আম নিয়ে যায় এক কেজি। তা ভাই তো আম তো কমাচ্ছে না, নাহলে তো ই হইতো।
না না, আমার কম রাখবেন না, আমার 180 টাকা রাখবেন, এটা ভালো মতো রাখবেন।
হ্যাঁ, ওই দিক না, ওই দিকে 170 করে রয়েছে, কিন্তু তো নিইনি। সুন্দর সুন্দর আম, এখন দেখতে হবে।
170 টাকা কাছে আমের কোয়ালিটি দেখেন।
ভাই আপনার আম কত? আম কত? কম সম কি? হ্যাঁ, 150 করে রাখা যাবে না? বেশ হয় না। আচ্ছা, আর এইটা কার? কত করে?
ও 70 টাকা কেজি পয়সা মালটা এটা
ও মা, বেশি হয়তো 70 টাকা করে।
কত তোমার একবার
মেলা বেশি থাক ভাই, মেলা বেশি হয়ে গেছে। তোমাদের এটা কত? 60 টাকা করে, তাও মেলা বেশি, আরো 20 টাকা বেশি হয়ে গেল, 40 টাকা করে হলে ঠিক ছিল। নেই নেই, এটা কই? এটা কার? ওটা ইয়া বড় বড়।
60 টাকা
ও মা, এত কত বড়?
60 50।
60 50। বড় বড় ভালো। এই বড়টা কিরকম হবে? মিষ্টি হয়? বড়টা মিষ্টি টিষ্টি হবে তো? ভাই খাবো না, যেটা কেটে খাবেন সেটা খুব ভালো লাগবে না। ও ও খায় মজা না। এখন এটা কত বড়টা, এটা কত রাখা যাবেন তাই কন?
ভাই এটা 70 টাকা বেশি 60 টাকা রাখবো, এটা একটু রাখবো রস দেখেন
তারপর 50 টাকা করে রাখেন।
কি কয় 50 টাকা করে রাখা যাবে?
ওই ছোটগুলো 30 টাকা করে কিনি আমরা, আমাদের গ্রামের দিকে, এখান থেকে 4 কিলোমিটার দূরে।
এই দেখতে পারেন আমি
না খেয়ে না, এটা আপনার 50 টাকা করে যদি হয় তাহলে 2 কেজি।
সেটা মিষ্টি হয় না,
শোনেন,
আপনি দেখাই দেন
ছোটগুলো হয়ে যাবে।
50 টাকা করে হলে আমি 2 কেজি নেবো, পারবেন না তাহলে?
টাকা করে বেশি হয়, 60 টাকা একদম।
তাহলে আর হইলো না, সামনের দিকে দেখতে হবে তাহলে।
মাল ভালো মন্দ আছে এটুকু দেখছেন।
তা তো আছে।
মাল একটা হাতে নিয়ে যায়।
মাল একটা মাল হাতে নিয়ে দেখেন, মালের ভিতরে ভালো মন্দ আছে ভাইয়া, বুঝেছেন?
সোনা দেওয়া
আর একটু 5 টাকা কমাই দিয়ে না।
না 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 ভাইয়া, ওই 1 টাকা হলেই আপনি নিয়ে যান।
ওরা হবে না, না 55 করে নিয়ে দেন, দেখি নামো একটু দেখে মেখে নি।
মানে লেবুর হচ্ছে খোসা পাতলা, ভিতরে
না এই এত বড়গুলো আসলে খাওয়া হয়নি আগে এইভাবে।
মেন ভালো হবে।
নাও তুমি বাসো, নেন দেন, এটা সুন্দর দেখে আপনারা দেন, বাকি
না আপনারা দেখিয়ে দেন, সেইটাই ভালো।
না আপনারাই দেন, আপনারাই।
না। তারপরে আমরা তো অত ভালো বুঝি না যে কোন জিনিসটা ভালো হবে, একটু ভালো বলা মানে ভালো দেখে আপনারা এবার দেন। আমরা যতটুকু দিচ্ছি দিচ্ছি, 2 কেজি দেন।
2 কেজি রেট বেশি দেবো।
না 2 কেজি দেন। ও ফলের ওজনে একটু সামান্য যায়,
ভাই, সামান্য যাচ্ছে।
লেবু বড়া 70 টাকা, এটা 50 টাকা।
না
দিয়েন না ভাই, দিয়েন না ভাই, ভালো ভাই
দিতে হবে।
একদম
ভালো জিনিস।
আমি তো 5 টাকার কথা বললাম।
70 টাকা বেশি বা
এই লেবু খেয়ে আবার এই দোকানে আসা লাগবে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, যদি ভালো হয় তাহলে বড় লেবু তো এভাবে আসলে খাওয়া হয়নি কখনো, খাইলে তো ছোটটাই খাওয়া হয়।
5 টাকা আপনাদের কাছে বেশি নেবো, কিন্তু ভালো জিনিস দেবো ভাই।
বেশি আনলে 70-80 নিচে দেখা যায় না।
আচ্ছা না, তুমি কিছু রাখবা? হ্যাঁ আচ্ছা না ওকে।
ফলটা 70 টাকা, 50 টাকা, এটা নিলে একদম 60 টাকা রাখবো।